জুবব তোমাদের পায়ে হাত দিাবলী তোমাদের কানের কাছে আল্লাহ প্রতিদিন ধ্বনি দেন আওয়াজ দেন شباب لا يترك شباب وكা জুবব জৌবুন জান্নাতকে নিমখরাম না বানায় জুবব জৌবুন জান্নাতকে ওয়াকৃত গুনাহ বানায় জৌবুন জান্নাতকে বিমুখ না বানায় জুবব জান্নাতকে মাতাল না করে যৌবন যেন তোকে পাগল না বানায় যৌবন যেন তোকে বাসায় না নিয়া যায় কামনি সব সাবা কাকা ইলাল মৌত কত যুবককে তো আমরা যৌবন সহ কবরের করে সবাই দিছি ইচ্ছা করলে টুকরো দিতে পারে তুই আমাদেরকে বেশি খেপাইস না মহারাজ হয়ে যাবি তোকে গোড়ার পিঠের টিকা উঠায় নিব গোড়ার পিঠে গোড়া চিনেন আগে অ্যানালগ ছিল এখন ডিজিটাল চিনেন ডিজিটাল গোড়া বাইক বাইক এটা ডিজিটাল ঘোড়া আগের ঘোড়ায় ঘাস খাইতো এখন যার ঘোড়ায় পেট্রোল খায় এটো ঘোড়া কত যুবক হইতো মন বড়া আশা চোখ বড়া স্বপ্ন নিয়া সাইজা গাইজা পারফিউম সারফিউম লাগায়া বাড়ির থেকে বাহির হলো বিকালে লাশ হয়ে ফিরত চলে আসলো না আসে নাই তোমাদের পায়ে হাত দিয়ে বলি এই এলাকায় এরকম মঞ্চে আমার প্রথম আমি এর আগে নাই আর কোনোদিন আসবো কি না এটাও জানি না এই জন্য পায়ে হাত দিয়ে বলতেছি যুব একটু ভাব থাকা যাবে না এখানে তাইলে আল্লাহ ধনী দিতেন না আমাদেরকে আল্লাহ ধনী দিতেছেন নারী পুরুষকে ইবনা আদম লা তাফরাহ বিদুনিয়া ইখা ঐ মানুষ ও মতে দুনিয়ার উন্নতি আর চাকচিক্য যেন তোমাদেরকে নিমক হারাম না বানায় তোমাদেরকে বিমুখ না করে অকৃত না বানায় ফাইন্না কাকায়েরা মুখ হার না যেই কোন মুহূর্তে আমার কাছে চলে আসবে কি মুখটা দেখাবে বলো কি চেহারাটা নিয়ে দাঁড়াবে বলো আল্লাহর সামনে তো দাঁড়াইতে হবে কি চেহারা নিয়ে দাঁড়াবো ওইখানে দুনিয়ার আইডি দেখাইলে চলবে যদি চলতো তাহলে কোরআন আমাকে এতগুলা চিত্র কেন দেখাইত যদি আইডি চলতো ওইখানে কারো আইডি চলতো পরিচয় চলতো তাহলে নুয়াল ইসলামের ইস্ত্রির জন্য নবীর লেবাস নবীর লেবাস নবীর লেবাস নুয়াল ইসলামের লেবাস পোশাক নুয়াল ইসলামের স্ত্রী যার কোন অঙ্গ লুয়াল ইসলামের কাছে লুকায়িত ছিল না যার থেকে সন্তান পর্যন্ত আছে লুত আল ইসলামের স্ত্রী কোরআন এই চিত্র দেখাইত না ফেরাউনের স্ত্রীর চিত্র কোরআন আমাকে তুলে ধরত না ফেরাউন ফেরাউনের স্ত্রী এক খাট এক কামরা এক বালিশ এক ল্যাপ কোনো অঙ্গ ফেরাউনের কাছে লুকায়িত না আসিয়া চান্নাতি আল্লাপ দুনিয়ার পরিচিতি দেখবে না পরিচয় দেখবে না অবস্থান দেখবে না এলাকা দেখবে না বংশ দেখবে না রং দেখবে না দুনিয়ার কিচ্ছু দেখবে না যদি দেখতো তাহলে হাজারো চিত্র আমাকে কাদাইত না আমি দুনিয়াতে হাজারো চিত্র সচক্ষে দেখে আসছি সব চক্ষে একটা তো ঘুরি নাই নিরানব্বইটা তো কমপ্লিট হয়ে গেছে দোয়া করেন যাতে একশো পুরা হয় এই পর্যন্ত তো নিরানব্বই দেশ হয়ে গেছে কোন দেশে আমি সতেরো আঠারো বারো জীবনটা শেষ জানি না কবুল হয়েছে কি হয় ওটা তো ভিন্ন নাই কথা বোঝানোর জন্য বলতেছি তাহলে হাজারো চিত্র আমাকে না হাজারো কবর আমাকে কাদাইতো না সত্য এটা চলে যাবো কালকে এই চেহারা কিভাবে দেখাবো বলেন না বাইপাস হব ফাঁকি বলে ফাঁকি দেওয়ার আইনাল মাফার কোথায় সুলতান আমার রাজত্বের বাহিরে আল্লাহর রাজত্বের বাহিরে বাগা যাবে না কবির কথাই সত্য যদিও তামি যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি সিঁড়ি লাগায় আকাশে চলে গেল কাজ রব্বুল সমাতি আকাশ আল্লাহর জমিন ও আল্লাহ মাসিক ও আল্লাহর মকরিব আল্লাহ হ্যাঁ রব্বুল মাসিক রব্বুল মাখরিব রব্বুল মাসিক আই নিব রব্দুল মকরি খাই উত্তরে যাবে না দক্ষিণে যাবে সব আল্লাহ কোথায় পালাবে আরো ধমক দিয়া বলতেছেন আনামা কুম আইনামা কুমতু আমি তো সাথে থাকবো তুই কোথায় পালা যাবি আমি যদি সাথে না থাকলাম তো তোর নাম লাশ হবে চক্ষু থাকবে দেখবে ফালা আন আইনুন লা তন্দুর চক্ষু থাকবে কিন্তু দেখবে না লেসান লা তান্তিক জবান থাকবে কিন্তু বলবে না উদুন লা তাসমা কান থাকবে কিন্তু শুনবে না ইয়াদ লা তত্তেশ হাত থাকবে ধরবে না পাও থাকবে লা তনসে চলবে না আকাল থাকবে লা তোমাই জিজ বালবন্দ ভজবে না দিন থাকবে লা তা ফাক্কার চিন্তা করতে পারবে না তুমি হবে লাশ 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 লা আমি যতক্ষণ আসি ততক্ষণ তুমি তুমি কুলির কুলি রুমিন আমরি আববি আল্লাহ বলে কোথায় যাবে আকরাবমমিন হাবলিল ওয়ারিদ সাহ রগের চ আমি তোমার কাছে। আমাকে দূরে করবে কিভাবে। আমি দূর হইতে দেরি?

আর কিচ্ছু থাকবে না আল্লাহ রাগ হবে না তো হবে না কেন আমি যদি আল্লাহকে আরও প্রশ্ন করি উল্টা যে আল্লাহ অঙ্গীকার তো অনেক ছিল কোরআন হাদিস দেখলে দেখা যায় আপনি আমাদেরকে অনেক ভালোবাসেন শোয়া লক্ষ্য উন্মৎকার কতটুকু বাসলেন আমার মনে হয় ওদেরকে ভালোবাসার ছোঁয়া দিছেন। আর পুরা ভালোবাসার পাত্রটা আমাদের উপরে ঢেলা দিছেন এত ভালোবাসার পরেও অঙ্গীকারের পরেও আল্লাহ অঙ্গীকার করছে অঙ্গীকার আমাদের নবীজির সাথে অঙ্গীকার আসে একা না আছে আপনার উম্মতকে আমি দেখা রাখবো অঙ্গীকার আছে আপনার উম্মতকে সমূলে ধ্বংস করবো না কত অঙ্গীকারই তো গণাইতে গেলে অনেক সময় চলে যাবে আল্লাহকে যদি প্রশ্ন করি তারপর এত খরা দেন কেন এরকম বিপদ মুসলমানের উপরে চলতেছে আট মাস হয়ে গেল পঁয়ত্রিশ হাজার লোক মারা গেল তো ফিলিস্তিনের জমিন ফিলিস্তিন আপনারা চোখে দেখেন না মিডিয়ায় দেখছেন আমি চোখে দেখছি চোদ্দ বছর আগে আমার গলি গলি ঘুরা আসে আপনারা আমার চেয়ে বেশি ফিলিস্তিন চেনেন না আপনারা আমার চেয়ে বেশি জানেন না ফিলিস্তিনের মাটিতে কে কে ঘুমায় আছে আপনারা জানেন না ফিলিস্তিনের বালুর কণার সাথে কি মিশ্রিত আছে আপনারা চিনেন না জানেন না ওইখানে এত লোক ইব্রাহিম খলিল শুয়ে আছে ওয়া দিয়ে খালিলে যেখানে মুসা আল ইসলাম শুয়ে আছে ওয়াদে মুসা যেখানে সত্তর জনের বেশি চিহ্নিত নবীরা শুয়ে আছে শত শত সাহাবা শুয়ে আছে যেই জমিনের মাটির কণার সাথে বরকত মিশ্রিত হাওলা যেইখান থেকে আমাদের নবীজি আরসের জন্য টেক আপ করছেন মক্কা থেকে বাইতুল মক্কাদ্দশ পর্যন্ত রানওয়ে ছিল বোরাকের রানুয়ে বোরাক দৌড়াইতে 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 রানওয়ে অতিক্রম করে ওইখান থেকে টেক আপ করছেন যেখানে সোয়া লক্ষ নবীদেরকে আল্লাহ একত্রিত করছেন ইমামতির জন্য বাইতুল্লাহ ছিল না করলে কি হইতো আল্লাহ তো বাইতুল জমা করছেন। করছেন। ইমামতি সমস্ত নবীদেরকে একত্রিত করছেন ওই ফিলিস্তিন আট মাস যুদ্ধ এত লোকের রক্ত আল্লাহকে যদি জিজ্ঞাসা করি এগুলা কি হইতেছে আল্লাহ আমাকে জবাব দেয় তুই জিজ্ঞাসা কর এরা মুসলমান বটে কিন্তু ইসলাম আছে কতটুকু সব বাদেই দিলাম ডেলি তো আট পাঁচবার আল্লাহ ঢাকে এইখানের মজমা বলুক পাঁচ অক্ত নামাজি কতজন যে আজান শুনতে দেরি মসজিদে দৌড়াইতে দেরি করি না যুবক হাত উঠায় বলুক কে ডাকে কয়বার ডাকে কয়বার মাসে কয়বার দেড়শো বার বৎসরে কয়বার আঠারোশো বার কে কয়জন আসে মূল্য ছাড় দিল তো রমজানে তো ছাড় দিয়া দেখলো এক মাস সত্তর মাস এক মাস তিরাশি বৎসর চার মাস কয়েক পার্সেন্ট নীলপামারির লোক নামাজ পড়ছে বলেন আশি পার্সেন্ট হুজুরা কি কয় পার্সেন্ট কত বলেন একটা বলেন তিরিশ পার্সেন্ট সত্তর পার্সেন্ট পড়ে নাই কয়েক পার্সেন্ট রোজা রাখছে বুঝলাম গরম চলতেছে সব যদি মসজিদে দৌড়াই তো সবাই তো উল্টা কয় মসজিদে গরম অথচ বাজার খচাখ বড় বাজারের দোকান তার তো বলে না যে বাজারে গরম তো বলে মসজিদে গরম না বলে না ভুল বললাম ও তো বলে মসজিদে গরম ও তো বলে না দোকানে গরম ও তো বলে না বাজারে গরম ও তো বলে না হাটে গরম মার্কেটওয়ালা বলে না মার্কেটে গরম অফিসওয়ালা বলে না অফিসে গরম আদালতওয়ালা বলে না আদালতে গরম খ্যাতওয়ালা বলে না খেতে গরম খামার বলে না খামারে গরম মেইলওয়ালা বলে না মেইলে গরম ফ্যাক্টরিওয়ালা বলে না ফ্যাক্টরিতে গরম ওইখানে তো ঠিক আছে আজানের আসানের বললো মসজিদে গরম এটাই তো বলে কে ডাকে আরে ডাকে কে আল্লাহ ডাকে আল্লাহ আল্লাহ কোন আল্লাহ চেয়ারম্যানের টিকা ছোট ঠিক না এমপির টিকা ছোট ঠিক না অসির্থিকা তো ছোট হবেই ঠিক না ডিসির্থিকা তো ছোট ঠিক না এস্পীর্তিকা তো আরও ছোট ঠিক না ওই আল্লাহ ডাকে পদস্থ মানুষ ডাকতে দেরি লঙ্গির খবর থাকে না ঘাম জড়তে থাকে দৌড়ায়া পাগলের মতো ছড়তে থাকে পদস্থ মানুষের সান্নিধ্য পাওয়ার জন্য পাগল হয়ে দৌড়াইতে থাকে না থাকে না সম্পর্ক গড়ার জন্য জুতা ক্ষয় করতে থাকে অথচ আল্লাহ ডাকে শুধু আল্লাহ আমি তো মনকে বুঝেইতে পারতাম যদি শুধু আল্লাহ ডাকতো الله قناع رحمن ماندكي رحيم دكي ملك دكي قدوس دكي سلام دكي مؤمن دكي مهيمن دكي عفيش دكي جبار دكي متكبر الخالق البارئ المصبر الغفار القهار الأَحَابُ الرزاقُ فتاه العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البشر حكم العدل اللطيف القبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الوسيم الحكيم الودود المجيد الباعث الشهيد الحق وقيل القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي والقيوم الواجد الماجد الواخد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب